চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতেছি, পাশের মুসল্লি আমাকে বলতেছে যে হুজুর, আমাদের গতকালকে বিরাট বক্তা আসছিল, সেই বক্তার আপ্যায়নের দায়িত্ব আমি নিয়েছিলাম। উনি আমার বাসায় আসর, মাগরিব, এশা 3 ওয়াক্ত থাকলো, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, অথচ নাকি 22,000 হাদিসের হাফেজ। আমার পাশের মুসল্লি, পাশের সিটে বসা, বলছে আমি তার দায়িত্ব নিয়েছি, আমার বাড়িতে নিয়েছিলাম এবং রকমেরই খানা তৈরি করেছি এই বক্তাকে খাওয়াবার জন্য, অথচ এবং সে দাবিও করতো 22,000 হাদিসের নাকি হাফেজ। অনেকে হয়তো চিনে ফেলছেন, হ্যাঁ? উনি যদি ওয়াজ করে স্টেজে উঠে, আপনি মনে করবেন যে চিড়িয়াখানায় এসে গেলেন, বানর খেলা, বানর খেলা শুরু হয়ে গেছে, পুরা বানর খেলা। আপনার বানর খেলা দেখার তৃপ্তি মিটে যাবে এই হুজুরকে দেখে। 22,000 হাদিসের হাফেজ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। বেনামাজি, 22,000 হাদিসের বক্তা বেনামাজি। সাক্ষী হলো সেই ব্যক্তি যে ব্যক্তি এই সারাদিন তাকে রেখেছে বাড়িতে, এক ওয়াক্ত নামাজও পড়ে না। শুনলেন এবার আমার কাছে, মাইজ ভান্ডারের পীর এক ওয়াক্ত নামাজও পড়ে না, সাক্ষী আমার কাছে আছে। যেহেতু আমি বেনামাজি বিষয়ে একটা গবেষণা করছি, এইগুলো আমার কাছে আসছে। আপনাদের দিনাজপুরের এক হুজুর আমাকে বললো যে আমি তো অ্যাডভোকেট ছিলাম, দেখলাম অ্যাডভোকেটগিরি করলে তো সাচ্চা মিথ্যা বলতে হয়, সত্য মিথ্যা, ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করতে হয়, এই পেশাটা বাদ দিলাম। বাদ দিয়ে মাদ্রাসার হুজুর হয়েছে, মাদ্রাসাতে শিক্ষকতা করে, বলছে মাদ্রাসার প্রিন্সিপাল নামাজ পড়ে না। এইগুলো কাহিনী আছে। এমনি কি 98% বেনামাজি হইলো নাকি? 99% হুজুর বেনামাজি বানাইতেছে। আপনি যা জিজ্ঞেস করেন, এই যে কি বললাম, দেওবন্দের হুজুর, তাহলে তার ধর্মীয় জীবনে এটা ক্ষতি না? তার জন্য দোয়া করা যাবে না, তার জানাজা, আপনি জানাজাটা বন্ধ করলে তো অনেক নামাজি বাড়বে আপনার এলাকায়। এইসব গাদ্দার ইমামদেরকে আপনি জানিয়ে দেন, এদের ইমামদেরকে জানতে হবে, এই বইটা পড়তে হবে। এই অজ্ঞতা নিয়ে আপনি ইমামতি করতে পারেন না, খুতবা দিতে পারেন না, আপনার জানা দরকার। এই মসজিদের আসল কাজই তো হলো সালাত, সালাত কায়েম করা না। আপনি কিসের সালাত কায়েম করলেন? আপনি বেনামাজিদের জানাজা পড়া বন্ধ করে দেন, ধর্মীয় ক্ষতি এটা। তার আরো ব্যক্তি জীবনে ক্ষতি, যে ওর সাথে কোনো নামাজি মেয়ের বিবাহ দেওয়া যাবে না। বিবাহ দিবেন, ছেলে খুব সুন্দর, খুব যোগ্য, মাস্টার পাস, 2 লক্ষ টাকা বেতন পায়, যখন শুনবেন যে বেনামাজি, আর না তার সাথে বিয়ে দেওয়া যাবে না, হারাম। লাথি মেরে তাকে বাড়ির গেট থেকে বের করে দিবেন, জুতা মেরে বের করে দিবেন, তোর এই সৌন্দর্যের কোনো দরকার নাই, ভণ্ড কোথাকার, ও ভণ্ড। এইরকম যদি আপনি মেয়ে পান, খুব সুন্দরী মেয়ে পেয়েছেন, মাস্টার্স পাস, অমুক তমুক এই সেই চাকরি করে ভালো, পছন্দ হয়েছে, সুন্দরী, এবার শুনলেন যে ও নামাজ পড়ে না, তাহলে ওকে বাদ দিতে হবে। তাহলে এটা কি ব্যক্তি জীবনে, বৈবাহিক জীবনে এটা ক্ষতির কারণ না? হ্যাঁ, তারপরে ওই ব্যক্তির কিন্তু সামাজিক জীবনে অনেক ক্ষতির ব্যাপার আছে। সামাজিক জীবনে কি, ওর জবাইকৃত কোনো গোশত খাওয়া যাবে না, মুরগি জবাই করলে খাওয়া যাবে না, গরু জবাই করলে তার গরু জবাইকৃত খানা খাওয়া যাবে না, গোশত খাওয়া যাবে না, খাসি জবাই করলে খাওয়া যাবে না। আপনারা কি করেন, খান নাকি? এটা করা যাবে না। কতভাবে ইসলাম তাকে কোণঠাসা করেছে, কিন্তু এগুলো না জানার কারণে অজ্ঞতার বলে আমরা যদি সমাজ চালাই তো এরকম তো হবেই। তারপরে তার রাজনৈতিক জীবনে ক্ষতি। রাজনৈতিক জীবনে আমরা তো ভোট টোট দেই নাকি, নেতা দাঁড়ায় ভোট দেওয়া তো এমনি গণতান্ত্রিক একটা প্রক্রিয়া, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি ঢুকতে পারেন না। তারপরও বলছি যে একে ভোট দেওয়া যাবে না, একে চেয়ারম্যান বানানো যাবে না, একে মেম্বার বানানো যাবে না, একে এমপি বানানো যাবে না, একে মন্ত্রী বানানো যাবে না, একে প্রধানমন্ত্রী বানানো যাবে না, একে প্রেসিডেন্ট বানানো যাবে না। তাহলে আমাদের 90% মুসলিমের দেশে কয়জন নামাজি আছে? এই যে আপনি মেম্বার বানাইলেন, চেয়ারম্যান বানাইলেন, এমপি বানাইলেন, মন্ত্রী, প্রধানমন্ত্রী বানাইলেন। আমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে সারা জীবন আমি শুনছি সারা রাত নাকি তাহাজ্জুদ পড়ে, কিন্তু একদিনও শুনে নেই যে এক ওয়াক্ত ফরজ নামাজ পড়ে। শুনছেন আপনারা? খালি তাহাজ্জুদের কথাই শুনি, তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন। আর ওনার ভ্যানিটি ব্যাগে নাকি খালি কি কোরআন পাওয়া যাইত, কিন্তু ওনার গোটা কোরআনে একটা মাত্র আয়াত ছিল কি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের দিন, আমাদের জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুঝেছেন? এটা হলো রাজনৈতিক রাষ্ট্রীয় জীবনে বেনামাজি ব্যক্তির ক্ষতি। এমনকি আন্তর্জাতিক জীবনও ক্ষতি আছে। আন্তর্জাতিক জীবনে ক্ষতি, একজন মানুষ সব জায়গায় যাইতে পারে, তাই না? কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না। বেনামাজি ব্যক্তির জন্য মক্কা মদিনায় যাওয়া হারাম, নিষেধ। মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন উনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে কোনো কাফেলা, কোনো এজেন্সির সাথে যদি কোনো বেনামাজি থাকে, যখন মক্কার হারাম এলাকার সীমানায় পৌঁছবে, তখন এই হাজিদের দায়িত্ব হলো যারা জানে চিনে যে এই ব্যক্তিটা বেনামাজি, তাহলে তাকে যেন অবশ্যই হারামের সীমানায় ঢোকার আগে, মক্কার সীমানায় ঢোকার আগে যেন তাকে বহিষ্কার করে, তাকে গাড়ি থেকে নামিয়ে দেয়। সে যদি নামতে না চায় তাহলে পুলিশ ডেকে যেন তাকে নামিয়ে দেওয়া হয়। এই ব্যক্তি মক্কা মদিনায় ঢোকার অধিকার রাখে না। তাহলে এটা আন্তর্জাতিক জীবনে ক্ষতি না? আমি আমেরিকাও যাইতে পারি, ইউরোপ যাইতে পারি, আসমানে যাইতে পারি, আমি চন্দ্রে যাইতে পারি, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আমার জন্য নিষিদ্ধ, হারাম। যদি কোনো বেনামাজি থেকে থাকে তাহলে ফতোয়াই আছে, ওই দেশের মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন ফতোয়া স্পষ্ট করে লিখে দিয়েছেন যে কোনো বেনামাজির জন্য হজে যাওয়া নিষেধ। যদি হজে যায় বা উমরায় যায় তাহলে তার সঙ্গী সাথীরা যেন হারাম এলাকা যখন দেখবে, হুদুদুল হারাম, ওখানে লেখা আছে মামনু ও দুখুল গায়রিল মুসলিমিন, অমুসলিমদের এই এরিয়ায় ঢোকা নিষেধ, হারাম।
ওই জায়গায় নামাই দিতে হবে। আপনারা দেখছেন এটা, যারা হজ উমরায় গেছেন, ইয়াত্তাজিহ গায়রুল মুসলিমিন, এই রাস্তা বাইপাস রাস্তা দেখানো আছে, এই রাস্তা ধরবে কাফেররা, মক্কা হারাম এলাকার সীমানায় ঢুকতে পারবে না। তাহলে হজ করবে কি, উমরা করবে কি? ও তো মক্কা মদিনায় যাওয়া হারাম, নিষিদ্ধ। যদি সে নামতে না চায় তাহলে পুলিশ ডেকে তাকে নামাবে। আমাদের দেশের পুলিশের কাছে যাবেন? হ্যাঁ। তারপরে শেষ যেটা বলবো সেটা হলো কি, বেনামাজি ব্যক্তির দুনিয়ায় থাকার অধিকার নাই, সে শুধু কবরস্থানেই থাকবে। কবরস্থানে কাকে রাখা হয়? কবরস্থানে রাখার আগে কায়দা করতে হবে না? কি কায়দা জানেন? মৃত্যুদণ্ড। সূরা তাওবার 5 নম্বর আয়াত পড়বেন। সূরা তাওবার কয় নম্বর আয়াতে আছে? 5 নম্বর আয়াত। তারপরও হাদিস, বহু হাদিসের মধ্যে পাবেন যে বেনামাজি ব্যক্তির শাস্তি হলো মৃত্যুদণ্ড, তাকে হত্যা করে ফেলতে হবে। বেনামাজি শাসককে হত্যা করার জন্য একত্র হবে, এটা হাদিসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত আসার আগে বা অচিরেই আমার উম্মতের মধ্যে এমন কিছু শাসকের জন্ম হবে যারা অন্যায় কাজ করবে, যারা ভালো কাজের পাশাপাশি অনেক অন্যায় কাজ করবে। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম শাসক আমাদের যুগে কি প্রকাশ পাইতে পারে? বলছে হ্যাঁ, তোমাদের যুগে প্রকাশ পাইতে পারে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আফালা নুকাতিলুহুম বিসাইফ, আফালা নুনাবিযুহুম বিসাইফ, ইয়া রাসূলুল্লাহ, এরকম শাসক পাইলে তো আমরা তাদেরকে তলোয়ার দিয়ে খতম করে ফেলবো, হত্যা করে ফেলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা মা সাল্লু, না, ততক্ষণ পর্যন্ত যত অন্যায় কাজই করুক না কেন ততক্ষণ পর্যন্ত তাদেরকে হত্যা করবা না যতক্ষণ পর্যন্ত তারা সালাত পড়ে। যখন দেখবা যে সালাত পড়ে না, তাহলে আর কোনো বাধা থাকলো না, হত্যা করে ফেলো। এরকম হইতে হবে। এরকম বেনামাজির ওয়াজ যেই সমাজে হবে, অবশ্যই শাসকের বিরুদ্ধে এরকম জনগণ একত্র হয়ে যাবে। আর শাসক তো অবশ্যই জনগণ থানার মাধ্যমে। তারপরে আল্লাহ রসুলের হাদিস আছে, যদি শাসক ব্যক্তি জীবনে সালাত আদায়কারী হয় কিন্তু তার সমাজ এবং রাষ্ট্রে সালাত কায়েম করে না, তারপরও তাকে হত্যা করে ফেলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আকামু ফিকুমুস সালাহ, যতক্ষণ পর্যন্ত তোমাদের মাঝে সালাত আদায় করে ততক্ষণ পর্যন্ত তাদেরকে হত্যা করা যাবে না। কিন্তু শুধু ব্যক্তি জীবনে নিজে সালাত পড়ছে কিন্তু সে তদারকি করছে না আমাদের মসজিদগুলোতে সালাত হচ্ছে কিনা, থানাকে বলা নাই, ওসিকে বলে দেওয়া নাই, পুলিশ দারোগাকে বলে দেওয়া নাই, বলছে না, আইন পাশ করছে না যে এই থানার আওতায় যত মসজিদ আছে তোমরা এই পুলিশরা ওসিরা তোমরা তদারকি করবে, যারা সালাত পড়ে না তাদেরকে গ্রেপ্তার করবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে ঢিলঢাল ফতোয়া হলো তাদেরকে গ্রেফতার করে বন্দি রাখতে হবে জেলখানায়, যতক্ষণ পর্যন্ত তওবা করে পাঁচ ওয়াক্ত সালাত না পড়বে ততক্ষণ পর্যন্ত তার মুক্তি নাই, যাবজ্জীবন কারাদণ্ড। এটা হলো হালকা শাস্তি।
আর অন্যান্য তিনজন ইমাম বলছে না, তাকে হত্যা করে ফেলো, তওবা পড়াইবা, তওবা যদি করে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে তাহলে তাকে রেহাই দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। আর যদি সে তওবা না করতে চায় তাকে একবারে হত্যা করে কবরস্থানে পাঠিয়ে দিতে হবে। এই আইনের কারণে রসুলের যুগে মুনাফিকরাও এক ওয়াক্ত সালাত ছাড়তো না। রসুলের যুগে মুনাফিকরাও এক ওয়াক্ত সালাত ছাড়ে না। আর আমাদের দেশে মুসলমান হয়ে 98% সালাত ছেড়ে দিচ্ছে। কেন হলো? অজ্ঞতার কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে সালাত ত্যাগকারীর ব্যাপারে যে কঠিন বিধান দিয়েছেন, আচ্ছা বলেন তো এর চেয়ে আর বিধান কি? এখন কমপক্ষে এই ওয়াজগুলো তো আমাদের করতে হবে। আমরা আপাতত এতটুকু তো জানতে পারলাম, হাই হাই সর্বনাশ, বেনামাজিরা যাতে এতটুকু জানতে পারে, এতটুকু জানলে হয়তো বা কখনো কখনো মানতে বাধ্য হইতে পারে বা কখনো কখনো আমলও করতে পারে। যদি জানতো যে তারা মৃত্যুদণ্ডের আসামি, তাহলে একসময় তাদের বোধ উদয় হইতো না। এই বক্তব্যগুলো থাকতে হবে। আমরা বক্তারা সবাই মিলে এখন বেনামাজি হত্যার কাজে নেমে যাব। এটা সরকার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক হুজুর আমাকে এসে বিশাল প্রশ্ন করে বসলো, হুজুর আপনি যে এত বড় ওয়াজ করলেন, একটা তাহলে দলিল দিয়ে যান, আল্লাহ রসুল কোন সালাত ত্যাগকারীকে হত্যা করছিল? একজন সালাত ত্যাগকারীকে আল্লাহ রসুল হত্যা করছিল, এরকম একটা আপনি দলিল দিয়ে যান। আমি যে এই বেটা, রসুলের যুগে সালাত ত্যাগকারীর কল্পনা করলি কিভাবে? মৃত্যুদণ্ডের কথা শুনে তো মুনাফিকরাও এক ওয়াক্ত সালাতও ছাড়তো না। এবং নামাজি হওয়া সত্ত্বেও তাদেরকে সূরা মাউনের মধ্যে কি বলা হয়েছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হলো সেই মুসল্লিদের জন্য যারা সালাত থেকে গাফেল, সালাতের মধ্যে গাফেল থাকে। মুনাফিকও এক ওয়াক্ত সালাত ছাড়তো না, বেনামাজি তো পাই নাই, তো হত্যা করবে কি? হত্যা করবে কি? রসুলের যুগে কোনো বেনামাজিই ছিল না, মুনাফিকও ছিল না। মুনাফিক চিন্তা করলো, হায় হায় এত টাকা পয়সার মালিক হইলাম, এত গাড়ি বাড়ি আমার, যদি নামাজটা না পড়ি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা তো আমাকে হত্যা করে কবরস্থানে পাঠাবে। তাও কবরস্থানে গিয়েও শান্তি আছে নাকি? আপনার কবরস্থান মুসলমানের কবরস্থানে আপনাকে দাফন করা হবে না, আপনার জন্য আলাদা শ্মশানে বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কবরস্থানে আপনাকে কবরস্থ করা হবে। মুসলমানদের কবরে আপনাকে হত্যা করার পর যে কোনো মুসলমানের কবরে দেওয়া হবে তা না। আর কোনো বেনামাজি ব্যক্তিকে, বেনামাজি ব্যক্তির কোনো নামাজি ব্যক্তি সালাত পড়তে পারবে না। আপনি একটা যুক্তি শুনে নেন, যে জিন্দা থাকতে নামাজের প্রয়োজন বুঝলো না, মরার পর আপনি তার নামাজের জন্য এত দৌড়ঝাঁপ করেন কেন? হ্যাঁ, ফালতু কথাবার্তা। ও তো যখন জীবিত ছিল তখনই তো নামাজের মর্ম বুঝলো না, আর মরার পর আপনি তার জানাজার নামাজ পড়ার জন্য এত দৌড়ঝাঁপ কেন? মাথায় কিছু আছে? মাথায় আছে কিছু? আপনি তো বোকা মানুষ, বোকা মানুষ না? আরে না, যখন ও জীবিত ছিল তখনই তো সে নামাজের কোনো প্রয়োজন বোধ করে নাই, আর মারা যাওয়ার পর আপনি তার নামাজ পড়ে দিয়ে কি লাভ? কোন লাভ আছে? আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে যেন সত্যিকার অর্থে মুসলিম এবং সালাত আদায়কারী মুসলিম যেন আমাদেরকে আল্লাহ তবারক তাআলা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তবারক সত্যিকার অর্থে কোরআন সুন্নাহ ভিত্তিক পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, যথাযথভাবে রসুলের নিয়মে আদায়কারী মুসলিম হিসেবে আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকার, জীবনযাপন করার এবং মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আল্লাহ।